Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন আপডেট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দাদা এই নোটিফিকেশানটি কাদের জন্য এবং সেই সঙ্গে এই নোটিশের প্যানেলের কথা যে উল্লেখ করা হয়েছে সেটি কাদের জন্য। তো এই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সেই সঙ্গে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে আসি আমাদের যে West Bengal Board of Primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই নোটিশে কি বলা হয়েছে। তো চলো দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই নোটিশটি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছ সতেরো নয় দু হাজার চব্বিশ এবং বাম দিকে তোমরা মেমো নাম্বারটা দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখো নিচে স্ক্রল করলে দেখতে পাবে নোটিফিকেশন। দেখো বলা হয়েছে এখানে pertaining to the twenty twenty two recruitment process, it is hereby notified that West Bengal Board of Primary Education has already sent district wise panel, medium uh, medium wise and category wise. এবং দেখো বলা হয়েছে prepared by the West Bengal Board of Primary Education based on the state level counselling held on thirteen zero nine twenty twenty four is further to our notification beginning number এখানে একটা উল্লেখ করে দেওয়া রয়েছে এবং ডেটটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ zero six zero nine twenty twenty four to respective district. Okay, এবং নিচে দেখো বলা হয়েছে তোমাদের empanelled candidates are requested to immediately contact his or open obtained district for necessary further action to be taken by the concerned district primary school primary school council. ঠিক আছে, তো বন্ধুরা এই নোটিশটি মূলত কাদের জন্য সেটি আমি তোমাদের বলে দিচ্ছি। এই নোটিশটি মূলত তোমাদের দু হাজার বাইশের টেটকে কেন্দ্র করে যেই পঁচিশ জন ক্যান্ডিডেটসকে তেরোই সেপ্টেম্বর কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল তাদেরকেই এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে তোমাদের মূলত বিদ্যালয় চুজ করার জন্য এই নোটিশটি কিন্তু পাবলিশ করলো West Bengal Board of Primary Education. Okay, তো বন্ধুরা তোমরা অনেকে ভিডিওর কমেন্ট সেকশনে এসে বলেছিলে যে দাদা দু হাজার বাইশের নিয়োগ নোটিফিকেশান কবে বা আসবে, সেই সঙ্গে দু হাজার তেইশের রেজাল্ট আউট কবে হবে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি এই বিষয়টি পুরো সঠিক খবর কিন্তু আমি এখনও পর্যন্ত পাইনি, পেলে আমি কিন্তু সবার আগে তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। ঠিক আছে, তো বন্ধুরা এই নোটিশটার পিডিএফটার লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু তোমরা এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।